হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? চলো আজকে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, যেটা দেখলে তোমরা হাসতে হাসতে অলরেডি হয়তো প্রস্রাব করে দিতে পারো। দেখো কি সুন্দর কইরা একটা কুত্তা শুয়ে আছে। তো আমি বলার পরে আপু ভিডিও করতেছিল, তো আমিও ভিডিও করব। আর আমি ভিডিও না করলে তোমরা দেখবা কিভাবে, তাই না বলো? আচ্ছা দেখো তোমরা কুত্তাটা কেমন মজা করে শুয়ে রয়েছে, মানে ঘুমই শান্তি, ঘুমই জীবন, ঘুমই সব কিছু। পৃথিবীতে ঘুমাইলেই মনে হয় সুখ। কুকুরটা দেখে প্রথমে আমি ভাবছিলাম যে এটা হয়তো মারা গেছে, মানে নড়াচড়া করতেছে না, কেমন করে চেগায় সুন্দর করে শুয়ে রয়েছে, আর এটা দুইটা বিচি দেখা যাইতেছে, পুরা হাস্যকর। পরে দেখি না, এটা মরে না, এটা বেঁচে আছে, সে ঘুমাইতাছে। মানে এত সুন্দর আরামের একটা ঘুম দিছে, মানে চিন্তা নাই, ভাবনা নাই, তার কোনো টেনশন নাই, সে আরামে ঘুমাইতাছে। দেখো কত মজা করে ঘুমাইতাছে। পরে একটা ছেলে আইয়া গুতা মারছে ওই ছেলেটা, তারপরে উঠে গেছে। তো বিষয়টা অনেক বেশি মজা ছিল, জানি না তোমরা মজাটা কতটুকু অনুভব করতে পারছো, কিন্তু আমরা বাস্তবে দেখছি তো আমরা অনেক বেশি হাসছিলাম। ওইখানে অনেক লোক ছিল, সবাই হাসাহাসি করতেছিলাম যে কুকুরটারে নিয়ে। তারপরে এইদিকে চলে আসলাম লেকের পাড়ে। তো লেকের পাড়ে খুব সুন্দর টলটলে পানি ছিল, এগুলা বৃষ্টির পানি, দেখতে অনেক সুন্দর। আমার মন চাইতেছিল লেকের পানিতে নাইমা গোসল করি, আর ছোট ছোট মাছগুলা দেখা যাইতেছিল। তা আমার মেয়ে এখানে বসছে যে ও মাছ ধরবে, কিন্তু ও তো আর মাছ ধরতে পারে না, তাই পানি আতাইতেছে। তো এখানে একটু দুষ্টুমি করতেছে, আর সবাই এখানে ভিডিও, পিকচার অনেক কিছু নেওয়া নিয়ে ব্যস্ত। তবে কুকুরটাকে দেখে একটা জিনিস আমার অনুভব হইল যে ঘুমাইলে আসলে অনেক শান্তি। ঘুম যদি ঠিকমতো না হয় কিছুই ভালো লাগে না, মেজাজ খ্যানখ্যানে লাগে। আর পরিপূর্ণ ঘুমাইলে দেখবা যে শরীরটা ভালো লাগে, মনটা ভালো লাগে, সব কিছুই, মানে মানুষ খারাপ কথা বললেও ভালো লাগে, ভালো কথা বললেও ভালো লাগে। আর ঘুম যদি পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু ভালো কথা বললেও ভালো লাগে না, খারাপ কথা বললেও ভালো লাগে না। আপন মানুষের যদি একটা ভালো কথা বলে তখনও খারাপ লাগে, তাই না? তো কুকুরটা সত্যি অনেক আরাম করে ঘুমাইছে। আমরা মানুষ জাত যতই হাসি আর যেটাই করি তাকে নিয়ে, কিন্তু তার কিছুই আসে যায় না, তার ঘুম সে ঘুমাইছে। আসলে এত আরামের ঘুম, সত্যি অসাধারণ ছিল ঘুমটা। তো আমার মেয়ে এখানে ঘুরতে ঘুরতে একটা বান্ধবী পেয়ে গেছে, পরে ওর সাথে অনেকক্ষণ খেলতেছিল। আমি একা একা লেকের পাড়ে বসে রইছি।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।